মহারাজকে জানাই আমার প্রণাম এবং উপস্থিত সকল ভক্তি মণ্ডলী, সুধী মাতৃমণ্ডলী, তাদের যথাযথ সম্মান জানিয়ে আমি পাঠ করছি। পরম শ্রদ্ধেয় স্বর্গীয় নিখিল ব্রহ্ম বন্দ্যোপাধ্যায়ের সংক্ষিপ্ত জীবনীর উপর আলোকপাত করছি। অদ্য উনিশে মে দু হাজার চব্বিশ যাকে স্মরণ করে স্মারক বক্তৃতা, তিনি আমাদের পরম পূজনীয়, তাকে এক চিত্তে আমরা স্মরণ করছি। পূজনীয় স্বর্গীয় নিখিল ব্রহ্ম বন্দ্যোপাধ্যায় ছিলেন ধরণীধর বন্দ্যোপাধ্যায় ও স্বর্গীয়া হরিদাসী বন্দ্যোপাধ্যায়ের চার সন্তানের মধ্যে সর্বকনিষ্ঠ। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের জুন মাসের এক সোমবারে তিনি বহরমপুরেই জন্মগ্রহণ করেন। ছোট থেকেই তিনি বিভিন্ন সামাজিক কাজে নিজেকে নিয়োজিত করেছিলেন। যৌবনে খাগড়া সর্বধাম সেবক সংঘের একনিষ্ঠ সদস্য হিসেবে শবদাহ, সমাজসেবা ইত্যাদি প্রচুর সামাজিক কাজে তিনি ব্রতী। পুলিন পাল মহাশয়ের কাছে সেতার শিক্ষা লাভ করে একজন সেতার বাদক হয়ে উঠেছিলেন। পড়াশোনা শেষ করে কিছুদিনের মধ্যেই বহরমপুর পৌরসভায় চাকুরি করতে শুরু করেন। পাশাপাশি হোমিওপ্যাথি চিকিৎসক হিসেবে নিজেকে ধীরে ধীরে প্রতিষ্ঠিত করেন। বিবাহ সূত্রে আবদ্ধ হয়ে প্রকৃত সহধর্মিণী হিসেবে জীবনে পেয়েছিলেন শ্রীমতী গায়ত্রী বন্দ্যোপাধ্যায়কে। পূজ্যপাদ স্বামী বিজ্ঞানানন্দ মহারাজের মন্ত্র শিষ্য স্বর্গীয় ডাক্তার শিশির কুমার দত্ত মহাশয় নিখিল ব্রহ্ম মহা নিখিল ব্রহ্ম বন্দ্যোপাধ্যায়কে হোমিওপ্যাথি চিকিৎসক হিসাবে গড়ে তুলেছিলেন। এই শিক্ষা লাভ করাকালীন ধীরে ধীরে স্বর্গীয় শিশির কুমার দত্ত মহাশয়ের কাছ থেকে ঠাকুর, মা, স্বামীজির ভাবধারায় উদ্বুদ্ধ হতে থাকেন তিনি। শিশির কুমার দত্তের খুব ইচ্ছে ছিল খাগড়া অঞ্চলে শ্রী শ্রী মা ঠাকুরকে কেন্দ্র করে একটি পাঠচক্র গড়ে উঠুক। এই কাজে নিখিল ব্রহ্ম মহাশয়কে ভাবতে বলেন। যোগাযোগ হয় সারগাছি রামকৃষ্ণ মিশনের পূজনীয় স্বামী অনাময়ানন্দজি ও স্বামী গোকুলানন্দজির সাথে। তাদের মাধ্যমেই যোগাযোগ বহরমপুর নিবাসী শ্রীযুক্তা কণা বন্দ্যোপাধ্যায়ের সাথে শুরু হয় উনিশশো একাশি সালে শ্রী শ্রী সারদামণি পাঠচক্র। এই পাঠচক্র ছিল নিখিল ব্রহ্মের প্রাণ। গৌরাঙ্গতলায় অবস্থিত সারদামণি পাঠচক্রকে কেন্দ্র করে শ্রী সারদা মঠ ও রামকৃষ্ণ মঠ মিশনের প্রায় ষাট পঁয়ষট্টি জন বরেণ্য সাধু সন্ন্যাসিনীদের পদধূলি পড়েছে তাঁর গৃহে। তাঁর গৃহে প্রখ্যাত গায়ক শ্রী রামকুমার চট্টোপাধ্যায়, শ্রী শ্রী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র একাধিকবার রাত্রিবাস করেছেন অনুষ্ঠান করতে আসার সুবাদে। উনিশশো চুরাশি সালে যখন পাঠচক্র নিজস্ব ভূমিতে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, তখন গৌরাঙ্গতলা অধিবাসীদের অনেক সাহায্য যেমন পেয়েছেন, তেমনি অনেক প্রতিকূলতারও সম্মুখীন হয়েছিলেন এবং ঠাকুর মার কৃপায় উদ্ধারও হয়েছিলেন। চার পুত্র কন্যার পিতা হয়েও তাদের মানুষ করার পাশাপাশি পাঠচক্রের অনেক কাজ করতেন স্ত্রী গায়ত্রী দেবীকে সঙ্গে নিয়ে। প্রত্যেক বৎসর পয়লা বৈশাখ নববর্ষ উপলক্ষে ও বিজয়া দশমী উপলক্ষে পূজনীয়া মাতাজিদের নিয়ম করে চিঠি দিতেন। খুব সাধারণ জীবনযাপন করতেন। নিজ গৃহে হরিনামের আসর বসাতেন। সাধু ভক্তদের সেবা করিয়ে পরম তৃপ্তি লাভ করতেন। খুবই শক্ত সামর্থ্য শরীরের অধিকারী হয়েও দীর্ঘ শারীরিক ও মানসিক পরিশ্রমের ফলে চল্লিশ বৎসরের পর থেকেই শরীরে বিভিন্ন রোগের লক্ষণ দেখা দিতে থাকে। সমস্ত শারীরিক প্রতিকূলতাকে উপেক্ষা করে সুযোগ্যা কন্যাকে সুপাত্রে দান করা, তিন পুত্রের মহা ধুমধামে পৈতে দেওয়া ও সংসার প্রতিপালনে কোনো রকম অবহেলা না রাখা, এইগুলি নিষ্ঠাভাবে তিনি করে গেছেন। খুবই সৎভাবে জীবনযাপন করেছেন। বিভিন্ন তীর্থ ভ্রমণ করেছেন সস্ত্রীক। পুরো পরিবারকে ঠাকুর মা স্বামীজির ভাবস্রোতে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। শরীর আস্তে আস্তে খারাপের দিকে যায়, হার্টের সমস্যা ও অন্যান্য শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে থাকে। এত কিছুর পরেও নিয়মিত জপ ধ্যান করতেন। স্ত্রী সন্তানদের সেবায় নিজেকে সর্বদা নিয়োজিত রাখতে রাখতে অন্তিম দিনটি উপস্থিত হয়। দু হাজার তিন সালের একুশে জুলাই রাত্রি তিনটের সময় সকলের মায়া কাটিয়ে তিনি রামকৃষ্ণ লোকে গমন করেন।
তিনি চলে গেলেও বর্তমানে তাঁর স্ত্রী গায়ত্রী দেবী পাঠচক্রের সম্পাদিকা, কন্যা মীনাক্ষী চক্রবর্তী, পুত্র যথাক্রমে চন্দন ব্যানার্জি, নন্দন ব্যানার্জি ও সুব্রত ব্যানার্জি প্রত্যেকেই ঠাকুর, মা, স্বামীজিকে কেন্দ্র করেই জীবনে এগিয়ে চলেছেন। স্বর্গীয় নিখিল ব্রহ্ম বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে তাঁর পরিবারের সকলেই ভগবত আনন্দে থাকুন, খাগড়া চরৈবেতির পক্ষ থেকে এই প্রার্থনা। আর শ্রী শ্রী ঠাকুর ও শ্রী মায়ের সন্তান স্বর্গীয় নিখিল ব্রহ্ম বন্দ্যোপাধ্যায় ঠাকুর মার চরণতলে আশ্রয় লাভ করে চির আনন্দে থাকুন। হরি ওম তৎসৎ।
Stand কর, স্ট্যান্ড কর।